Welcome to our another new video. আজকে আপনাদের সামনে চাঁপাইনবাবগঞ্জ জেলার মহানন্দা নদী ভ্রমণের অভিজ্ঞতা তুলে ধরছি। মহানন্দা নদীর তীরে আমরা যখন পৌঁছালাম তখন প্রায় সন্ধ্যা গড়িয়ে আসার মতো অবস্থা। আমাদের এখানে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আসলে চাঁপাইনবাবগঞ্জ গিয়েছিলাম একটি দাওয়াতে, অনুষ্ঠান শেষ করে যাওয়ার সময় একটু দেরি করে ফেলেছিলাম। গিয়ে দেখি প্রায় সন্ধ্যা অবস্থা। তবে গিয়ে যা দেখলাম সত্যিই অনেক একটা খুশির ব্যাপার যে এখানে প্রচুর মানুষ বেড়াইতে আসছে। আসলে এটা ছিল ঈদের সময়, ঈদের পরে কয়েকদিন পরে বিশেষ করে সব কিছু ছুটি ছিল, যে কারণে ভ্রমণ পিয়াসু ব্যক্তিরা অর্থাৎ পর্যটকরা এখানে প্রচুর পরিমাণে আসছিল। এখানে সব থেকে আকর্ষণীয় একটি জায়গা হলো এই যে বেড়িবাঁধ। এই বাঁধে অনেকেই আসছিল, ছবি তুলছিল, কেউ কেউ ভিডিও করছিল, সেগুলো দেখছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীতে বাঁধ দেওয়া হয়েছে, এক সাইডে পানি আটকায় রাখা হয়েছে আর বাম সাইড দেখেন ওই সাইডটাই কোনো পানি নাই, এদিকে পানি রাখা হয়েছে আটকে। এখানে কিছু জেলেরা মাছ ধরছিল বিকালের দিকে। পর্যটকদের আনাগোনা ছিল ব্যাপক, চোখে পড়ার মতো। তবে নদীর ধারে কিছু ফুচকা, চটপটি এগুলো ভাজার দোকানও ছিল, সেগুলো সবাই খাচ্ছিল। তারপরে এখানে একটা ব্রিজ আছে নদীর উপরে, মহানন্দা নদীর উপরে একটা ব্রিজ আছে। ব্রিজের দিয়ে পার হয়ে আপনি ওই পারে যেতে পারবেন। নদীতে দেখেন ইয়ে চলছিল স্পিড বোট। এটা ছিল নদীর একটা বিশাল বিরাট আকর্ষণ। অনেকেই স্পিড বোটে চড়ছিল, একটু ঘুরে বেড়াচ্ছিল। আসলে বিকালের আবহাওয়াটা ছিল খুব সুন্দর, চোখে পড়ার মতো। অনেকে এসে নদীর ধারে বসেছিল। নদীর ধারে বসে থাকলে গরমের সময় কিন্তু এখানে সুন্দর একটা বাতাস পাওয়া যায়, যে কি একটা পরিবেশ বলে বোঝানো যাবে না। যদি আপনি চান তাহলে এভাবে নদীর তীরে এসে বসে থাকবেন, আপনার মনটা ভালো হয়ে যাবে। কেউ কেউ নৌকায় করে দেখছিলাম যে পার থেকে উপরে যাচ্ছিল, কারণ ওপারে ঈদের সময় মেলা বসছিল। সেই মেলাতে অনেক মানুষ আসছিল। দেখেন ওই যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর ওই পারে মেলা বসছে, ওই যে লাইট জ্বলছে, অনেক মানুষ। তবে মেলায় যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ায় আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল, এজন্য আর মেলায় যাইনি। তবে নেক্সট টাইম আসলে অবশ্যই মেলায় যাব। কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছিল যে ধানের ক্ষেতগুলো, সবুজ ধানের ক্ষেত, অর্থাৎ গ্রিন প্যাডি ফিল্ড, খুব সুন্দর দেখাচ্ছিল। বিকালের আবহাওয়াটা সত্যিই দেখার মতো ছিল। এখানে প্রচুর মানুষ ছিল, নৌকা ছিল, নৌকায় বেরিয়ে বেড়াচ্ছিল, অনেকে ঘোরাঘুরি করছিল, হাঁটছিল, কেউ কেউ হাঁটছিল, অনেকেই বসেছিল।